বাবাই, কি খাচ্ছ?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, আমি মাংস ভাত খাবো। দাও।
টেস্টি।
মাংস ভাত, মাংস ভাত।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
গাল তো নয় যেন ম্যানহোলের ঢাকনা, যা বড় গোটা পৃথিবীটাকেই না গিলে খেয়ে নেয়।
বাবাই তোমার থেকে অনেক ভদ্র।
ওকে মাংস ভাত না খাইয়ে পোলিও খাওয়া গা, পারলে সকাল বিকাল গঙ্গার জল দিয়ে চা করে খাওয়া, তবে যদি পাপ থেকে মুক্ত হয়।
তুই তো এমনি ন্যাকা ষষ্ঠী, তোর আবার ন্যাকামি করা লাগে নাকি?
খা না তুই।
তুমি মাংস ভাত না খেয়ে তুমি পিন্টুর মতো হৃদয়ের মাথা চাবাই খাও। যেমন পিন্টুর জীবনটাকে খাইছো, সেরকম হৃদয়ের জীবনটাকেও কবে খাবা সেই ডেটটা ফাইনাল করো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ন্যাকা ষষ্ঠী দেখলে মাথা গরম হয়ে যায়।
লজ্জাবিহীন।
তোদের থেকে ওই বাবাই ভালো, নিজের বরের সাথে নাটক দেখায়। আর তোর তো ঠিক ঠিকানা নেই, এক একবার এক একজনের সাথে নাটক দেখাস। যতই not interested করি তাও তোর ভিডিও আসে। ধুর, এত ন্যাকামো কোথা থেকে নিয়ে এসো?
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ গায়ে নেবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।